আগ্রা ফোর্ট প্রায় 450 বছরের পুরনো। এটা ভারতবর্ষের ইতিহাসে এক বড় অংশ জুড়ে রয়েছে। লোদি বংশ থেকে মুঘল বংশ, এরপর মারাঠা এবং তারপর ইংরেজ, আর তারপরে আমাদের স্বাধীন ভারতবর্ষ। এই আগ্রা ফোর্ট বহু ইতিহাসের সাক্ষী। তবে লোদি বংশের শাসনকালে এই আগ্রা ফোর্ট এতটা বৃহৎ ছিল না। বাবর আগ্রা ফোর্ট দখল নিলে এর নির্মাণ কাজ শুরু হয়। তবে এখন আগ্রা ফোর্ট শুধুমাত্র পর্যটকদের দর্শনের জন্য, যেটা খোলা থাকে সকাল থেকে সন্ধে। কিন্তু আপনি কি জানেন যে কেন বিকেল 5টা বাজলে এর দরজা বন্ধ করে দেওয়া হয়? কেনই বা মোঘলরা শেষের দিকে আগ্রা ফোর্ট ছেড়ে দিল্লিতে চলে যায়? কোন রহস্য লুকিয়ে আছে এই দুর্গে? সব জানাবো আপনাদের আজকের এই ভিডিওতে। তো সেটা জানতে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল You Are Bindass। আমরা ছোটোবেলায় এটা সবাই শুনেছি, বাবার হলো আবার জ্বর, সারিল ঔষধে। এর মধ্যে চার শ্রেষ্ঠ মোগল বাদশাহ বা সম্রাট এই আগ্রা ফোর্ট থেকেই সমস্ত শাসন ব্যবস্থা পরিচালনা করতেন। তবে সর্বপ্রথম এই দুর্গ নির্মাণের কাজ শুরু করেন আকবর। 1565 সালে প্রায় 4000 শ্রমিকের 8 বছরের কঠোর পরিশ্রমের ফলে গড়ে ওঠে এই আগ্রা ফোর্ট। এই দুর্গটি প্রায় 95 একর জমির ওপর নির্মাণ করা হয়েছে। শোনা যায় নাকি বাবর যখন ইব্রাহিম লোদিকে হারিয়ে পানিপথের প্রথম যুদ্ধে এই দুর্গ দখল করেন, এই দুর্গের দেওয়াল ততটা মজবুত ছিল না। বাদশাহ আকবর এই দুর্গের দেওয়াল তৈরি করেছিলেন আকাশ ছোঁয়া উঁচু। এর ভেতরে যাতে শত্রুরা আক্রমণ করতে না পারে তাই এর সুরক্ষার ব্যবস্থা ছিল খুব প্রখর। এই দুর্গের দেওয়ালে আছে ছোট ছোট নালা, যাতে শত্রুপক্ষ ঢুকলে গরম তেল ও জল তাদের ওপর ছিটিয়ে দেওয়া যায়। আর এই দেওয়ালের ওপরই মজুদ থাকতো বড় বড় পাথর, তা দিয়ে শত্রুর ওপর আক্রমণ করা হতো। এই দুর্গে প্রবেশ করলে সর্বপ্রথম আসে জাহাঙ্গীর মহল। আকবর ও যোধাবাইয়ের সন্তান ছিলেন জাহাঙ্গীর। দুর্গের আরও ভেতরে ঢুকলে আপনি দেখতে পাবেন কত সযত্ন করে এই মহলের প্রতিটা জিনিস বানানো হয়েছে। তবে এর ভেতরে হাওয়া ও আলো চলাচলের জন্য ভেতরে ছিল জানালার ব্যবস্থা, যেগুলো বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে আলো বাতাস দুইই পাওয়া যেত। এই দুর্গের নকশা দেখলে ও সেটা সম্পর্কে আপনি জানলে আপনি অবাক হবেন। এটার নকশা তৈরি করেছিল ইরাকের কারিগর মোহাম্মদ কাসিম। আগ্রা ফোর্টের বেশিরভাগ অংশই লাইমস্টোন দিয়ে তৈরি, যা আকবর তৈরি করেছিলেন। এই দুর্গের পেছনে ছিল বড় বড় নালা, যেটার মধ্যে কুমির থাকতো, আর জঙ্গলে ছিল বাঘ, যাতে দুর্গের পেছন থেকে কেউ আক্রমণ করতে না পারে। আগ্রা ফোর্ট দিল্লির বুকে ভারতের ইতিহাসকে বহুকাল ধরে সুন্দর করে রেখেছে। তো আপনি কি কখনো আগ্রা ফোর্টে ঘুরতে গেছেন এবং আগ্রা ফোর্টের ব্যাপারে তথ্যগুলো আপনার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানান। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।